বলা হয় যে মানুষের আসল পরিচয় তার পকেটের ওজন দিয়ে নয়, বরং তার হৃদয়ের গভীরতা দিয়ে হয়। প্রায়শই আমরা ঝলমলে গাড়ি আর দামি ব্র্যান্ডেড পোশাককে সম্মান মনে করি এবং ফাটা পুরনো পোশাককে দুর্ভাগ্য। কিন্তু যখন সময়ের চাকা ঘোরে, তখন রাজাকে ভিখারি এবং ভিখারিকে রাজা হতে দেরি লাগে না। এই গল্পটি দিল্লির একটি অভিজাত এলাকার, যেখানে সম্পদ তো অনেক ছিল, কিন্তু মানুষ সত্য হয়তো কোথাও হারিয়ে গিয়েছিল। আরিয়ান শেঠি শহরের সবচেয়ে ধনী বিল্ডারের একমাত্র ছেলে, বয়স মাত্র 22 বছর। কিন্তু অহংকার এমন ছিল যেন পুরো দুনিয়া তার মুঠোর মধ্যে। তার জন্যে গরিব মানুষ ছিল কেবল একটা পোকা, যাকে পিষে ফেলা যায়। লাল রঙের তার নতুন স্পোর্টস কারে যখনই সে রাস্তায় বের হতো, তার মনে হতো যেন রাস্তাটা তার বাবার সম্পত্তি। একই শহরে একটি পুরনো অনাথাশ্রমের কাছে দাঁড়িয়েছিল কাব্যা। তার পোশাক ছিল সাধারণ, একটি সুতির কুর্তা যার অনেক জায়গায় র্যাফু করা ছিল, পায়ে ছেঁড়া চপ্পল এবং হাতে কাপড়ের একটি ভারী থলি। দেখতে তাকে কোনো সাধারণ শ্রমিক বা গরিব ঘরের মেয়ে লাগছিল। তার চেহারায় ক্লান্তি ছিল, হয়তো সে মাইল মাইল হেঁটে এসেছিল। বৃষ্টি এই মাত্র থেমেছিল। রাস্তার ধারে বড় বড় গর্তে নোংরা জল ভরেছিল। কাব্যা রাস্তা পার হবার জন্য কিনারে দাঁড়িয়েছিল, অপেক্ষা করছিল যে গাড়িগুলো চলে যাক। ঠিক তখনই দ্রুত গতিতে এবং লাউড মিউজিক সহ আরিয়ানের গাড়ি সেখান দিয়ে গেল। আরিয়ান ইচ্ছে করেই গাড়ির গতি কমাল না, বরং আরও বাড়িয়ে দিল। গাড়ির চাকা যেই না গর্তে গেল, অমনি কাদার একটি বড় ফোয়ারা সোজা কাব্যার ওপরে এসে পড়ল। কাব্যার পুরো চেহারা, তার পোশাক এবং তার হাতে ধরা সেই থলি সবকিছু কাদায় মাখামাখি হয়ে গেল। রাস্তায় নিস্তব্ধতা নেমে এলো। কাব্যা তার চোখ থেকে কাদা মুছে ফেলল। সে আশা করেছিল যে গাড়ির চালক থামবে এবং ক্ষমা চাইবে, এবং গাড়ি থামল। আরিয়ান ব্রেক কষালো এবং গাড়ি রিভার্স করে কাব্যার কাছে নিয়ে এলো। কাব্যার মনে হলো যে হয়তো তার নিজের ভুল বুঝতে পেরেছে, কিন্তু যেই না কাঁচ নামল, সেখান থেকে সহানুভূতি নয়, বরং একটা ধোঁয়ার রিং বাইরে এলো। আরিয়ান তার চশমা নামালো এবং তাকে ওপর থেকে নিচ পর্যন্ত দেখল।
ওহ, কাদামাখা রাস্তায় চোখ খুলে চলতে পারিস না? আরিয়ান চিৎকার করে উঠল। তার আওয়াজে ঘৃণা স্পষ্ট ছিল। আমার গাড়িতে কাদা লাগাতে চলেছিলি তুই? ভাগ্য ভালো যে আমি বাঁচিয়ে নিলাম। কাব্যা হতবাক হয়ে গেল। ভুল আরিয়ানের ছিল, কিন্তু তেজও তারই ছিল। সে শান্ত থাকার চেষ্টা করল এবং বলল, সাহেব, গাড়ি আপনি কাদার মধ্যে দিয়ে নিয়ে গেছেন, আমার পোশাক খারাপ হয়ে গেছে, আমি। ওহো, তো এখন তুই আমার কাছে ক্ষতিপূরণ চাইবি? আরিয়ান কথা থামিয়ে একটি ঘৃণ্য হাসি হাসল। এটাই তো ব্যবসা না তোদের? আগে ইচ্ছে করে গাড়ির সামনে আসা, তারপর কান্নার নাটক করা আর টাকা হাতিয়ে নেওয়া। ভিখারি কোথাকার! সে পকেট থেকে 100 টাকার একটি নোট বের করল। সেটাকে একটা গোলার মতো পাকিয়ে কাব্যার মুখের উপর ছুঁড়ে মারল। নে, এটা ধর। এটা দিয়ে সাবান কিনে নিবি এবং তোর এই নোংরা মুখ পরিষ্কার করে নিবি। আর হ্যাঁ, পরের বার যেন আমার গাড়ির সামনে আসিস না, নইলে পিষে দেব।
কাব্বা মাটিতে পড়া সেই নোটটি দেখল, তারপর আরিয়ানের চোখে তাকাল। তার চোখে রাগ নয়, বরং এক অদ্ভুত নীরবতা ছিল, এমন নীরবতা যা কোনো ঝড় আসার আগে হয়। সে ধীরে ধীরে ঝুঁকে সেই নোটটি তুলে নিল। আরিয়ান হাসল, দেখলি, ঔকাত সেখানেই এলো, তুলে নিলি না ভিক্ষের টাকা? কিন্তু কাব্বা পরের যে পদক্ষেপটি নিল তা আরিয়ানের হাসি তার গলাতেই আটকে দিল। কাব্বা সেই মোচড়ানো 100 টাকার নোটটি তুলল, সেটাকে তার হাতের তালুতে সোজা করল এবং খুব শান্ত পদক্ষেপে আরিয়ানের গাড়ির জানালার কাছে ফিরে এলো। আরিয়ানের ঠোঁটে একটি বিজয়ের হাসি ছিল। তার মনে হলো যে এই মেয়েটি এখন অনুনয় করবে বা হয়তো আরও টাকা চাইবে। কিন্তু কাব্বা না তো হাত পাতল আর না নিজের চোখ নামালো। সে সেই নোটটি আরিয়ানের কোলে ফেরত ছুড়ে দিল।
রেখে দিন এটিকে, কাব্যা খুব শান্ত এবং দৃঢ় স্বরে বলল। এই টাকা দিয়ে আপনি আপনার গাড়ির কাঁচ তো পরিষ্কার করতে পারেন, কিন্তু আপনার নোংরা চিন্তা ভাবনা পরিষ্কার করার জন্য এই অর্থ খুবই কম। আরিয়ান স্তম্ভিত হয়ে গেল। সে আশা করেনি যে রাস্তায় দাঁড়িয়ে থাকা একটি সাধারণ মেয়ে তাকে এভাবে জবাব দেওয়া সাহস করবে। কাব্যা তার কথা চালিয়ে গেল। সম্পদের নেশা যখন চড়ে যায় তখন মানুষকে ধোঁয়াশা দেখতে লাগে। আপনার মনে হচ্ছে যে আমি ভিখারি কারণ আমার পোশাক নোংরা, কিন্তু সত্য হল যে আপনি গরিব কারণ আপনার কাছে সংস্কার নামের একটি ফুটি কড়িও নেই। এতটুকু বলে কাব্যা ঘুরে দাঁড়াল এবং তার চপ্পল ঘষতে ঘষতে সেখান থেকে চলে গেল। তার চলার ভঙ্গিতে এক অদ্ভুত স্বাভিমান ছিল, যেন সে কোনো রাজাকে নয় বরং কোনো অসহায় ব্যক্তিকে আয়না দেখাল। আরিয়ানের রক্ত গরম হয়ে উঠল। তার মুখ রাগে লাল হয়ে গেল। পেছনে দাঁড়িয়ে থাকা গাড়িগুলো হর্ন বাজাচ্ছিল, তাই তাকে বাধ্য হয়ে সেখান থেকে বের হতে হলো। সে স্টিয়ারিং হুইলে ঘুষি মেরে বিড়বিড় করল, দকরিয়ার মেয়ে, যদি আমাকে আবার পাই তবে একে এর অকাত মনে করিয়ে দেব। আমার সাথে মুখ লাগায়। সে রাগে গাড়ি হাঁকাতে হাঁকাতে তার বিশাল বাংলাতে পৌঁছল। ঘরের ভেতরের পরিবেশ আজ কিছুটা অন্যরকম ছিল। পরিচারকরা এদিক ওদিক ছুটছিল, পুরো বাড়ি ফুল এবং দামি আলো দিয়ে সাজানো হচ্ছিল। আজ শহরের সবচেয়ে বড় বিজনেস অ্যান্ড চ্যারিটি গালা অনুষ্ঠান এই বাড়িতে হতে চলেছিল। আরিয়ান যেই না হলে প্রবেশ করল, তার বাবা মিস্টার শেঠিকে চিন্তিত অবস্থায় ফোনে কথা বলতে দেখা গেল। ফোন রেখেই তিনি আরিয়ানকে দেখলেন। কোথায় ছিলে তুমি? মিস্টার শেঠি কঠোর দৃষ্টিতে জিজ্ঞাসা করলেন। তুমি জানো না যে আজকের সন্ধ্যাটা আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ? লিভান আধার ট্রাস্টের প্রধান ট্রাস্টি আজ এখানে আসছেন। যদি তিনি আমাদের প্রকল্পে সই করে দেন তবে আমাদের কোম্পানির টার্ন ওভার দ্বিগুণ হয়ে যাবে। যাও, গিয়ে তৈরি হয়ে যাও। আর হ্যাঁ, তোমার এই রাস্তার গুন্ডাগিরি আজ বাড়ির বাইরে ছেড়ে আসবে। আরিয়ান বিরক্ত হয়ে বলল, ড্যাড, তুমিও না। এই ট্রাস্টওয়ালারা শুধু নামই সমাজসেবী হয়, ভেতর থেকে সবাই ব্যবসা করে। কে সেই ট্রাস্টি? কোনো বুড়ি হবে যে লেকচার দিতে আসছে। মিস্টার শেঠি তাকে ধমক দিয়ে বললেন, মুখ সামলে কথা বলো আরিয়ান। তিনি কোনো সাধারণ মহিলা নন। খুব কম বয়সে তিনি সমাজসেবায় এমন নাম করেছেন যা বড় বড় শিল্পপতিরাও করতে পারেনি। তিনি সাদাসিধে থাকতে ভালোবাসেন, তাই তিনি দেখানদারিকে ঘৃণা করেন। যাও, তোমার সবচেয়ে সেরা স্যুট পরো এবং তোমার আচরণের ওপর নিয়ন্ত্রণ রাখো। আরিয়ান উদাসীনভাবে কাঁধ ঝাঁকাল এবং নিজের ঘরের দিকে এগিয়ে গেল। তার মাথায় তখনও রাস্তার সেই ঘটনাটি ঘুরছিল। সে সেই মেয়েটির মুখ ভুলতে পারছিল না যে তাকে সবার সামনে অপমান করেছিল।
একবার যদি পেয়ে যাই ওকে, তখন দেখাবো যে আসল ধনী কে আর ভিখারি কে। তার ধারণা ছিল না যে যাকে সে ভিখারি ভেবে রাস্তায় খুঁজছে, সে আজ রাতেই তার নিজের বাড়িতেই তার ভাগ্য স্থির করতে আসছে।
সন্ধ্যা নামতেই শেঠি ভিলা যেন কোনো রাজমহলের মতো ঝলঝল করছিল, যার লণ্ঠনের আলোয় শহরের নামী ডাক্তার, উকিল এবং রাজনীতিবিদরা হাতে দামি পানীয় নিয়ে একে অপরের সাথে দেখা করছিল। চারদিকে সুগন্ধি আর ধনী হওয়ার দেখনদারি ছড়িয়েছিল। আরিয়ান নেভি ব্লু রঙের একটি অত্যন্ত দামি ইতালিয়ান স্যুট পরেছিল। তার চুল সযত্নে সেট করা ছিল এবং কবজিতে বাঁধা রোলেক্স ঘড়িটির দাম ততটা ছিল যতটা হয়তো সেই হলে উপস্থিত অনেকের সারা বছরের রোজগারও না হয়। বাইরে থেকে তাকে একজন ভদ্রলোক লাগছিল, কিন্তু ভেতরে সেই রাস্তার অহংকার ভরা ছিল। সে বারবার তার ঘড়ি দেখছিল, এই বিরক্তিকর অনুষ্ঠান শেষ হওয়ার অপেক্ষা করছিল। মিস্টার শেঠি খুবই স্নায়ুচাপে ভুগছিলেন। তিনি বারবার মূল দরজার দিকে তাকাচ্ছিলেন। আরিয়ান, সোজা হয়ে দাঁড়াও, তিনি ছেলেকে ধমক দিলেন। ম্যাডাম কাব্যা যে কোনো সময় আসবেন। মনে রেখো, আজকের ডিলের সমস্ত দায়িত্ব তার মেজাজের উপর নির্ভর করছে। ঠিক তখনই মূল দরজায় হইচই হল। সাধারণত এমন পার্টিতে অতিথিরা মার্সিডিজ, অডি বা বিএমডাব্লিউ থেকে নামতেন, কিন্তু পড়ছে একটি একেবারেই সাধারণ সাদা রঙের ট্যাক্সি এসে থামল। গার্ডরাও অবাক হলো, তাদের মনে হলো হয়তো কোনো স্টাফ এসেছে। ট্যাক্সির দরজা খুলল এবং তার ভেতর থেকে এক যুবতী বাইরে এলো। সে হালকা বাদামি রঙের একটি অত্যন্ত সাধারণ সুতির শাড়ি পরেছিল। কানে ছোট দুল, কবজিতে একটি সাধারণ ঘড়ি এবং মুখে একেবারেই মেকআপ ছিল না। তার সাদাসিধেতা এই ঝলমলে পার্টিরই সবচেয়ে আলাদাভাবে জ্বলজ্বল করছিল। তার চলার ভঙ্গিতে এমন এক মর্যাদা ছিল যা হিরে জওয়াহারে ঢাকা মহিলাদের মধ্যে কোথাও দেখা যাচ্ছিল না। আরিয়ান, যে তার বন্ধুদের সাথে হাসি ঠাট্টা করছিল, তার চোখ যেই না সেই মেয়েটির ওপর পড়ল, তার হাত থেকে গ্লাস পড়তে পড়তে বেঁচে গেল। তার চোখ বিস্ফারিত হয়ে গেল। এ তো সেই রাস্তার মেয়েটা! আরিয়ান বিড়বিড় করল। তার রক্ত গরম হয়ে উঠল। তার মনে হলো যে এ হয়তো দুপুরের অপমানের বদলা নিতে বা তামাশা করার জন্য পিছু নিয়ে এখানে চলে এসেছে। তার সাহস তো দেখো, নোংরা পোশাক বদলে পরিষ্কার শাড়ি কি পরে নিয়েছে, এখন আমার বাড়িতে ঢোকার চেষ্টা করছে। তার এত সাহস! আরিয়ান তার বন্ধুদের বলল, তোমরা এখানেই থাকো, আমি এক্ষুনি এই আবর্জনাকে বাইরে ফেলে দিয়ে আসছি। মনে হচ্ছে দুপুরের শিক্ষা তার মনে নেই। মিস্টার শেঠি সেই অতিথিকে দেখার আগেই আরিয়ান দ্রুত পায়ে হেঁটে গিয়ে সেই মেয়েটির সামনে গিয়ে দাঁড়ালো। সে মেয়েটির রাস্তা পুরোপুরি আটকে দিল। কাব্যা থেমে গেল। সে আরিয়ানকে দেখল, সেই একই চেহারা, সেই একই অহংকার। ওহ, তোর লজ্জা করে না? দুপুরে 100 টাকা কম পড়ে গিয়েছিল নাকি যে এখন এখানে ভিক্ষা চাইতে চলে এসেছিস? এটা কোনো ধর্মশালা নয়, এটা শেঠি ভিলা। এখানে ভেতরে আসার জন্য ঔকাত দরকার হয়, যা তোর নেই। কাব্যা এক মুহূর্তের জন্য তাকে দেখল এবং খুব শান্ত স্বরে বলল, মিস্টার, রাস্তা ছাড়ুন, আমাকে ভেতরে যেতে হবে।
রাস্তা ছেড়ে দেব? আরিয়ান হাসল, এক নিষ্ঠুর হাসি। সে পাশে দাঁড়িয়ে থাকা সিকিউরিটি গার্ডকে ইশারা করল। সিকিউরিটি, এই মহিলা ভেতরে এলো কি করে? একে এক্ষুনি ধাক্কা মেরে বাইরে বার করো। এই ধরনের ছোট লোকদের কারণে আমার পার্টি স্ট্যান্ডার্ড খারাপ হচ্ছে। দুটি হৃষ্টপুষ্ট গার্ড দৌড়ে এলো। তারা কাব্যের হাত ধরার চেষ্টা করল। থামো! একটি ঘাবড়ে যাওয়া এবং জোরে আওয়াজ ভেসে এলো।
এই আওয়াজ মিস্টার শেঠির ছিল। তিনি ভিড় চিরে প্রায় দৌড়াতে দৌড়াতে সেখানে পৌঁছালেন। তার মুখ ঘামে ভিজেছিল। তিনি দেখলেন যে আরিয়ান সেই বিশেষ অতিথির রাস্তা আটকে দাঁড়িয়ে আছে এবং গার্ডরা তাকে বাইরে বের করার উপক্রম করছে। মিস্টার শেঠির পায়ের তলা থেকে যেন মাটি সরে গেল। ড্যাড, আপনি চিন্তা করবেন না, আরিয়ান বুক চিতিয়ে বলল। আমি এই বিনা আমন্ত্রিত অতিথিকে সামলে নিয়েছি। এ সেই ভিখারি যে আজ দুপুরে আমার গাড়ি। চুপ থাকো আরিয়ান, একেবারে চুপ! মিস্টার শেঠি এত জোরে চিৎকার করলেন যে পুরো হল স্তব্ধ হয়ে গেল। সঙ্গীত বন্ধ হয়ে গেল। সবাই তাদের দিকে তাকাতে লাগল। মিস্টার শেঠি কাঁপতে কাঁপতে হাত দিয়ে আরিয়ানকে পেছনে ধাক্কা দিলেন এবং কাব্যার সামনে হাত জোড় করে প্রায় ঝুঁকে দাঁড়িয়ে গেলেন। মাফ করে দিন মাম, অনর্থ হয়ে গেল। আমার ছেলেকে জানা নেই যে আপনি কে। আরিয়ান হতবাক হয়ে গেল। তার বাবা, শহরের সবচেয়ে প্রভাবশালী বিল্ডার, সেই সাধারণ মেয়েটির সামনে হাত জোড় করছেন। সে তার বাবাকে আজ পর্যন্ত কারো সামনে এত ভীত হতে দেখেনি। মিস্টার শেঠি আরিয়ানের দিকে একটি হিংস্র দৃষ্টি দিলেন এবং বললেন, আরিয়ান, নিজের চোখ নামা। যাকে তুই ভিখারি বলছিস, এ জীবন আধার গ্রুপের চেয়ারপারসন মিস কাব্যা সিংহানিয়া, যার একটা সইয়ের জন্য আমরা গত 6 মাস ধরে তৃষ্ণার্ত হয়ে আছি। সেই মুহূর্তে আরিয়ানের মনে হল যেন কেউ তার গালে হাত না লাগিয়ে জোরে চড় মেরে মারছে। হলে ছেয়ে থাকে নীরবতা এত গভীর ছিল যে যদি একটি সূচও পড়ত তবে তার আওয়াজ শোনা যেত। আরিয়ানের মুখ ফ্যাকাশে হয়ে গিয়েছিল, যেন তার শরীর থেকে সব রক্ত নিচে নামিয়ে নেওয়া হয়েছে। সে কাব্যা সিংহানিয়া নামটি তার মাথায় বসানোর চেষ্টা করছিল। এই সেই নাম ছিল যার আলোচনা তার বাবা গত কয়েক সপ্তাহ ধরে করছিলেন, দেশের সবচেয়ে বড় টেক্সটাইল কোম্পানি এবং অনাথ আশ্রমের নেটওয়ার্কের মালকিন। আর সে সেই মহিলার মুখে 100 টাকার নোট ছুঁড়ে মেরেছিল এবং তাকে ধাক্কা মেরে বাড়ি থেকে বের করে দেওয়ার হুকুম দিয়েছিল। মিস্টার শেঠি কাঁপছিলেন। তিনি সাথে সাথে আরিয়ানের কাঁধে হাত রেখে তাকে নিচে চাপতে চাপতে বললেন, ক্ষমা চাও, এক্ষুনি ম্যাডামের কাছে ক্ষমা চাও। আরিয়ান, তোমার ধারণা নেই তুমি কি করে ফেলেছ। আরিয়ানের ঠোঁট নড়ল, কিন্তু গলা থেকে আওয়াজ বের হল না। তার অহংকার, যা এতক্ষণ পাহাড়ের মতো দাঁড়িয়েছিল, এক মুহূর্তে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। সে কেবল বিস্ফারিত চোখে কাব্যাকে দেখছিল। কাব্যার মুখে তখনও সেই শান্তি ছিল, কিন্তু তার চোখে এমন একটা তেজ ছিল যা যে কোনো কিছুকে পুড়িয়ে ছাই করে দিতে পারত। সে ধীরে ধীরে নিজের হাত তুলল এবং মিস্টার শেঠিকে শান্ত থাকার ইশারা করল। ক্ষমা চাওয়ার প্রয়োজন নেই মিস্টার শেঠি। ক্ষমা ভুল করার জন্য চাওয়া হয়, গুনাহ বা অভদ্রতার জন্য নয়। এবং আপনার ছেলে কোনো ভুল করেনি, সে শুধু তার আসল প্রকৃতি দেখিয়েছে। সে হলের মধ্যে উপস্থিত সমস্ত ধনী অতিথির দিকে তাকাল এবং তারপর আরিয়ানের চোখে চোখ রাখল।
আজ দুপুরে কাব্যা বলতে শুরু করল, আমি অনাথ আশ্রমের বাচ্চাদের জন্য পোশাক নিয়ে যাচ্ছিলাম। আমার গাড়ি খারাপ হয়ে গিয়েছিল, তাই আমি হেঁটেই রওনা দিয়েছিলাম। আপনার ছেলে ইচ্ছে করে নিজের গাড়ির কাদা আমার উপর ছুঁড়েছিল, শুধু মজা করার জন্য। এবং যখন আমি প্রতিবাদ করলাম, তখন সে আমাকে ভিখারি বলল এবং আমার মুখে টাকা ছুঁড়ে মারল। পার্টিতে উপস্থিত মানুষজন ফিসফিস করতে লাগল। সবাই আরিয়ানকে ঘৃণার চোখে দেখছিল। মিস্টার শেঠি লজ্জায় মরে যাচ্ছিলেন। কাব্বা আরিয়ানের দিকে এক পা বাড়াল। আরিয়ান, তোমার মনে হয়েছিল যে আমার পোশাক সাধারণ, তাই আমার চিন্তাভাবনাও ছোট হবে? তোমার মনে হয়েছিল যে আমি ট্যাক্সিতে এসেছি, তাই আমার কোনো ঔকাদ নেই? মনে রাখবে, পোশাক তো বাজারে কেনা যায়, কিন্তু তামিজ আর সংস্কার দুনিয়ার কোনো দোকানে পাওয়া যায় না। তা বাড়ি থেকে পাওয়া যায়, যা হয়তো তুমি পাওনি। Ma'am, please. Aryan তোতলাতে তোতলাতে কিছু বলার চেষ্টা করল। আমি জানতাম না যে। আর এটাই তো সমস্যা, কাব্বা তার কথা কেটে দিল। যদি তুমি জানতে যে আমি ধনী, তবে তুমি হয়তো আমার পা ছুঁয়ে দিতে। তোমার সম্মান মানুষের জন্য নয়, তার তিজোরির জন্য। এবং যে মানুষ একজন গরিবকে সম্মান দিতে পারে না, সে আমার সাথে ব্যবসা করারও যোগ্য নয়। মিস্টার শেঠি ঘাবড়ে গিয়ে এগিয়ে এলেন। ম্যাম, বাচ্চাদের নাদান মনে করে মাফ করে দিন। কোটির টাকা দিল, আমাদের পুরনো সম্পর্ক। কাব্বা একটি গভীর শ্বাস নিল এবং নিজের সিদ্ধান্ত শোনাল। মিস্টার শেঠি, আমি এমন একজন মানুষের সাথে প্রজেক্ট করতে পারি না যে আমারই দেশের সাধারণ নাগরিকদের পোকামাকড় মনে করে। যেদিন আপনার ছেলে একজন মানুষ হয়ে যাবে, সেদিন আমার অফিসে আসবেন। আজকের জন্য এই ডিল বাতিল বলে মনে করুন। এতটুকু বলে কাব্বা হাত জোড় করল এবং ঘুরে দাঁড়াল। শেঠি ভিলার বিশাল ঝাড়লণ্ঠন, দামি সাজসজ্জা সব কিছু ফ্যাকাশে হয়ে গেল। আরিয়ানের এমন মনে হলো যেন কেউ তার ভবিষ্যৎ তার সামনেই পুড়িয়ে ছাই করে দিয়েছে। কিন্তু গল্পটি এখানেই শেষ হয়নি। ভাগ্য আরিয়ানের জন্য আরও একটি কঠিন শিক্ষা লিখে রেখেছিল। কাব্বা চলে যাওয়ার পর পার্টিতে এক মুহূর্তের জন্য মৃত্যুর মতো নীরবতা নেমে এলো, যা মিস্টার শেঠির হাতের একটি জোরদার চড়ে ভেঙে গেল। ঠাস করে চড়ের শব্দ পুরো হলে শোনা গেল। আরিয়ান, যে এতক্ষণ অহংকারে ডুবেছিল, টলতে টলতে মাটিতে পড়ে গেল। অতিথিরা একে অপরের দিকে তাকালো এবং ধীরে ধীরে সরে যেতে শুরু করল। যে লোকেরা আরিয়ানের কুল লাইফস্টাইলের প্রশংসা করতে ক্লান্ত হতো না, তারাই এখন তাকে অশুভ মনে করে সেখান থেকে পালাচ্ছিল। মিস্টার শেঠি নিজের বুক চেপে ধরে ফুপিয়ে সোফায় বসে পড়লেন। তার চোখে জল ছিল। তুই সব বরবাদ করে দিলি আরিয়ান, সব কিছু। ওই ডিলটা শুধু একটা প্রজেক্ট ছিল না, ওটা আমাদের ডুবন্ত ব্যবসা বাঁচানোর শেষ খড়কুটো ছিল। মার্কেটে আগেই খবর ছিল যে আমরা লোকসানে আছি এবং এখন কাব্বা সিঙ্গানিয়ার প্রত্যাখ্যানের পর কোনো ব্যাংক আমাদের এক টাকাও দেবে না। আরিয়ান গাল ডলতে ডলতে বসে রইল। তার এখনও বিশ্বাস হচ্ছিল না যে একটি সাধারণ দেখতে মেয়ের কারণে তার দুনিয়া কেঁতে গিয়েছিল। সময়ের চাকা যখন ঘোরে, তখন সেটা কারো লিহাজ করে না। পরের 3 মাসে শেঠি পরিবারের উপর বিপদের পাহাড় ভেঙে পড়ল।
কোম্পানির শেয়ার রদ্দির দাঙ্গ বিক্রি হয়ে গেল। ব্যাংক লোনের জন্য শেঠি ভিলা, আরিয়ানের সেই লাল স্পোর্টস কার এবং এমনকি বাড়ির দামি জিনিসপত্র নিলাম করে দিল। মিস্টার শেঠি হার্ট অ্যাটাক করলেন এবং একটি সরকারি হাসপাতালের জেনারেল ওয়ার্ডে ভর্তি হলেন, কারণ এখন বেসরকারি হাসপাতালের খরচ বহন করার তার ক্ষমতা ছিল না।
আর আরিয়ান, সেই আরিয়ান যে কখনো মিনারেল ওয়াটার ছাড়া জল পান করত না, আজ ভরা দুপুরে চাকরির সন্ধানে রাস্তায় রাস্তায় ঘুরছিল। তার দামি ইটালিয়ান স্যুট বিক্রি হয়ে গিয়েছিল, শরীরে একটি সস্তা শার্ট ছিল এবং পায়ে সেই জুতো যা এখন ক্ষয়ে গিয়েছিল। ক্ষুধা কি হয় তা আরিয়ান আজ প্রথমবারের মতো বুঝতে পারছিল। সকাল থেকে সে কিছু খায়নি। সে একটি ছোট দোকানের কাছে থামল, যেখানে সমোসা বাজার সুবাস আসছিল। তার পকেটে হাত দিতেই মাত্র কয়েকটি মুদ্রা বের হল। ঠিক তখনই একটি ঝকঝকে গাড়ি সেখানে এসে থামল। তার ভেতর থেকে আরিয়ানের কিছু পুরনো বন্ধু বের হল, সেই বন্ধুরা যারা সেই রাতে তার পার্টিতে মদ খাচ্ছিল। আরিয়ানের চোখে আলো দেখা গেল। তার মনে হলো সাহায্য পাওয়া যাবে। সে দৌড়ে তাদের কাছে গেল। রোহিত, সমীর, ইয়ার, তোমরা এখানে? আমার কথা শোনো, আমার একটু সাহায্য দরকার। রোহিত আরিয়ানকে দেখল, তারপর তার নাকে রুমাল ধরল, যেন কোনো আবর্জনার স্তূপের কাছে দাঁড়িয়ে আছে। আরে, এ তো শেঠির ছেলে না? শুনেছি আজকাল নাকি তোমরা রাস্তায় চলে এসেছ। সমীর হাসল। আরিয়ান ইয়ার, হ্যাঁ, আমাদের দেরি হয়ে যাচ্ছে। আর হ্যাঁ, প্লিজ দূরে থাকো, আমার স্যুট নোংরা হয়ে যাবে। তারা আরিয়ানকে ধাক্কা দিল এবং হাসতে হাসতে দোকানের ভেতরে চলে গেল। আরিয়ান সেখানেই টলতে রইল যেখানে তাকে ধাক্কা দেওয়া হয়েছিল। তার সেই দৃশ্য মনে পড়ে গেল যখন সে কাব্যাকে ধাক্কা দেওয়ার জন্য গার্ডদের ডেকেছিল। আজ সে বুঝল যে সম্মান টাকার হয় না, সময়ের হয়। সে টোলমলে পায়ে এগিয়ে গেল। দুর্বল লাগছিল। হঠাৎ তার পা পিছলে গেল এবং সে রাস্তার ধারে সেই কাদায় পড়ে গেল, যেমনটি কিছু মাস আগে সে কাব্যার উপর কাদা ছুঁড়েছিল। নোংরা জলে ভিজে ক্ষুধার্ত এবং অপমানিত আরিয়ানের চোখ থেকে জল ঝরে পড়ল। সে কাঁদছিল, কিন্তু তাকে তোলার মতো কেউ ছিল না। সে এখন বুঝতে পেরেছিল যে গরিব এবং পোকা বলে ডাকানো কেমন লাগে। কিন্তু নিয়তি তাকে এখনও পুরোপুরি ভাঙেনি। তার জন্য এখনও প্রায়শ্চিত্তের একটি সুযোগ বাকি ছিল। ক্ষুধা, ক্ষুধা এমন একটি আগুন যা মানুষের সমস্ত নীতি, সমস্ত অহংকার এবং সমস্ত লজ্জা জ্বালিয়ে ছাই করে দেয়। আরিয়ান যে কাদায় মাখামাখি ছিল এবং যার শরীর দুর্বলতায় কাঁপছিল, সে দেখল রাস্তার ধারে একটি লম্বা টেন্ট লাগানো আছে। সেখানে একটি বড় ব্যানার লাগানো ছিল, জীবন আধার রান্নাঘর, এখানে কেউ ক্ষুধার্ত ঘুমায় না। সেখানে গরিব, শ্রমিক এবং গৃহহীন মানুষের একটি লম্বা লাইন লেগেছিল। কিছু মাস আগে অবধি যদি আরিয়ান এমন ভিড় দেখত, তবে নিজের নাকে রুমাল রাখত এবং নোংরা বলে মুখ ফিরিয়ে নিত। কিন্তু আজ তার পেটের আগুন তাকে সেই লাইনে সবার পেছনে দাঁড় করিয়ে দিল। সে নিজের পালার জন্য অপেক্ষা করছিল, মাথা নিচু করে, যাতে কেউ তাকে চিনতে না পারে। তার প্রতি মুহূর্তে সেই শব্দগুলি মনে পড়ছিল যা সে কাব্যাকে বলেছিল, ভিক্ষা চাওয়া, এটাই তো ব্যবসা না তোদের?
আজ নিয়তি তাকে সেই স্থানে এনে দাঁড় করিয়ে দিয়েছিল।
ধীরে ধীরে লাইন এগিয়ে গেল। যখন আরিয়ানের পালা এলো, তখন সে তার কাঁপতে থাকা হাত সামনের দিকে বাড়াল, যার মধ্যে একটি স্টিলের থালা ছিল। পেট ভরে খাবেন আর নিন, একটি কোমল এবং পরিচিত আওয়াজ এলো। আরিয়ানের গা ছমছম করে উঠল। এই আওয়াজ তো তারই ছিল। সে ভয় পেতে পেতে নিজের চোখ তুলল। সামনে বড় বড় হাড়ির মাঝখানে মাথায় আঁচল দিয়ে নিজের হাতে ডাল ভাত পরিবেশন করছিল কাব্যা। সেই কাব্যা যাকে সে অপমান করেছিল। কাব্যার নজরও আরিয়ানের ওপর পড়ল। এক মুহূর্তের জন্য তার হাত হাওয়ায় থেমে গেল। আরিয়ানের মনে হল যে এখন কাব্যা সবাইকে বলবে, তার উপহাস করবে বা তাকে ধাক্কা মেরে লাইন থেকে বাইরে বার করে দেবে। সে লজ্জায় মাটির সাথে মিশে যাচ্ছিল। তার চোখে ভয় ছিল। সে পালাতে চাইছিল, কিন্তু পা যেন মাটিতে আটকে গিয়েছিল। কিন্তু কাব্যা এমন কিছু করল না। সে আরিয়ানের থালায় আরও দুটি রুটি দিল এবং তরকারির পরিমাণ বাড়িয়ে দিল। তার চোখে ঘৃণা নয়, বরং একটি গভীর করুণা ছিল। গরম আছে, সামলে খাবেন, কাব্যা শুধু এতটুকু বলল এবং পরের ব্যক্তির দিকে এগিয়ে গেল। আরিয়ান টলতে টলতে একটি কোণে গিয়ে মেঝেতে বসে পড়ল। সেই খাবার যা সে নিজের থালায় দেখল, তা তার কাছে কোনো রাজকীয় ভোজের চেয়ে কম লাগছিল না। যেই না সে প্রথম গ্রাস মুখে দিল, তার চোখ থেকে অশ্রুর ধারা বেরিয়ে এলো। তার চোখের জল ডালের সাথে মিশে যাচ্ছিল, কিন্তু আজ তার কাছে সেই খাবার পৃথিবীর সবচেয়ে সুস্বাদু খাবার লাগছিল। সে বুঝতে পেরেছিল যে কাব্যা মহৎ কেন। যার কাছে ধ্বংস করার ক্ষমতা ছিল, সে তাকে খাবার খাওয়ালো। খাবার খাবার পর আরিয়ান কলে হাত ধুল এবং ধীরে ধীরে কাব্যার কাছে গেল, যে এখন লোকদের জল দিচ্ছিল। ম্যাডাম, আরিয়ানের আওয়াজ ফেটে যাচ্ছিল। কাব্যা ঘুরল। সে আরিয়ানকে দেখল। আরিয়ান হাঁটু গেড়ে সেখানেই সবার সামনে মেঝেতে বসে পড়ল। সে তার হাত জোড় করল। এ সেই আরিয়ান ছিল যে কখনো মাথা নোয়াতে জানত না। আজ সে তার আত্মা থেকে ঝুঁকে গেল। আমাকে মাফ করে দিন, সে কান্নায় ভেঙে পড়ল। আমি খুব বড় অজ্ঞানী ছিলাম। আমার মনে হতো সম্পদই সব কিছু, কিন্তু আজ যখন আমার কাছে কিছু নেই, তখন আপনি আমার ক্ষুধা মেটালেন। আপনি মানুষ নন, দেবী। আর আমি সত্যিই ভিখারি, শুধু টাকার নয়, মানুষত্বেরও। সেখানে উপস্থিত লোকেরা অবাক হয়ে দেখছিল। কাব্যা নিজের জায়গা থেকে এক পা বাড়াল। সে কি তাকে ক্ষমা করবে, নাকি কর্মের চক্র এখনও বাকি আছে? কাব্যা আরিয়ানকে মেঝেতে এইভাবে কাঁদতে দেখে তার চোখেও জল এলো। সে ঝুঁকে আরিয়ানের কাঁধে হাত দিল এবং তাকে জোর করে দাঁড় করালো। সে তাকে একটা হারা মানুষের হিসেবে নয়, বরং একটা পথভ্রষ্ট ভাইয়ের মতো দেখল। আরিয়ান, ওঠো, কাব্যা নরমভাবে বলল। মানুষকে শুধু ঈশ্বরের সামনে ঝুঁকা উচিত, মানুষের সামনে নয়। আজ তুমি যে অশ্রু ঝরিয়েছ, তা তোমার আগের সমস্ত গুনাহ ধুয়ে দিয়েছে। মনে রেখো, পড়ে যাওয়া খারাপ নয়, কিন্তু পড়ে গিয়েও না সামলানো খারাপ। আরিয়ান তার লাল চোখ দিয়ে কাব্যাকে দেখল। ম্যাম, আমি আমার বাবার চিকিৎসাও করাতে পারছি না। আমি খুব খারাপ। কাব্যা নিজের শাড়ির আঁচল থেকে একটি চাবি বের করল এবং পাশে দাঁড়িয়ে থাকা কর্মচারীকে ইশারা করল। তারপর সে আরিয়ানকে বলল,
তোমার বাবার চিকিৎসা জীবন আধার ট্রাস্টের হাসপাতালে হবে, তোমাকে চিন্তা করতে হবে না।
আরিয়ানের বিশ্বাস হল না, যে মেয়েকে সে অপমান করেছিল, আজ সেই তার বাবা জীবন বাঁচাচ্ছে। কিন্তু কাব্যার আওয়াজ কিছুটা গম্ভীর হল। সম্পদ তো আমি তোমাকে ফিরিয়ে দিতে পারি না আরিয়ান, কারণ তা তোমাকে আবার অন্ধ করে দেবে। কিন্তু আমি তোমাকে কাজ দিতে পারি। তুমি কি তোমার পরিশ্রমের উপার্জন দিয়ে তোমার বাবার যত্ন নিতে প্রস্তুত? আরিয়ান সাথে সাথে মাথা নাড়ল। আমি সব কিছু করব, ঝাড়ু মোছা, বাসন, শুধু আমাকে একটি সুযোগ দিন। এবং সেই দিন থেকে আরিয়ান শেঠির নতুন জীবন শুরু হল। সেই ছেলে যে কখনো জলের গ্লাস নিজে তোলেনি, এখন জীবন আধার রান্নাঘরে বড় হাঁড়ি মাজত। সে সকালে তাড়াতাড়ি উঠে সবজি কাটত এবং নিজের হাতে গরিবদের খাবার পরিবেশন করত। শুরুতে তার হাতে ফোসকা পড়ল, কোমর ভেঙে যেত, কিন্তু সে হার মানেনি। প্রতি রাতে যখন সে ক্লান্ত হয়ে ছোট একটি ভাড়া ঘরে ফিরত, তখন তার কাছে সম্পদ থাকত না, কিন্তু একটি অদ্ভুত শান্তি থাকত। সেই শান্তি যা সে ফেরারি চালানোর সময় বা দামি পার্টিতে কখনো পায়নি। কিছু মাস পরে মিস্টার শেঠি হাসপাতাল থেকে সুস্থ হয়ে এলেন। যখন তিনি তার ছেলেকে একটি সাধারণ কুর্তা পায়জামা পরে কপালে ঘাম এবং মুখে হাসি নিয়ে মানুষের সেবা করতে দেখলেন, তখন তিনি কেঁদে উঠলেন। তিনি আরিয়ানকে গলা জড়িয়ে ধরলেন। বাবা, মিস্টার শেঠি কান্না ভেজা গলায় বললেন, আমরা কোটি টাকা কামিয়েছি এবং হারিয়েছি, কিন্তু আজ তোমাকে দেখে মনে হচ্ছে যে আমি আসল সম্পদ এখন কামিয়েছি। তুমি আজ সত্যিই ধনী হয়ে গেছ। আরিয়ান হাসতে হাসতে কাব্যার দিকে দেখল, যে দূরে দাঁড়িয়ে সব দেখছিল। সে মনে মনে তাকে ধন্যবাদ জানালো। সে শিখল যে জীবনের গণিত খুবই সোজা। আমরা যা দুনিয়াকে দিই, সেটাই ঘুরে আমাদের কাছে ফিরে আসে। ঘৃণা দিয়েছিল, তাই অপমান পেল। সেবা দিল, তাই সম্মান পেল। আজ আরিয়ানের কাছে গাড়ি নেই, বাংলা নেই, কিন্তু যখন সে রাস্তায় বেরোয়, তখন শত শত মানুষ তাকে আশীর্বাদ দেয় এবং এই আশীর্বাদ দুনিয়ার যে কোনো মুদ্রার চেয়ে বেশি মূল্যবান। গল্পের সারমর্ম এটাই যে সময় আর ভাগ্য বদলাতে দেরি হয় না। তাই যখন আপনি উঁচুতে থাকেন, তখন নিচের লোকদের হাত ধরুন, তাদের পিষে দেবেন না, কারণ অবশেষে আপনার কর্মই আপনার আসল উত্তরাধিকার হয়।